I went to the hospital when she was no more. When the sister says वो जो रखा हुआ था।
প্রয়াত মেয়ের শোকে পাথর অভিনেত্রী মৌসুমী চ্যাটার্জী। হ্যালো বন্ধুরা, Short Bio চ্যানেলে আপনাদের স্বাগতম। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বিখ্যাত অভিনেত্রী মৌসুমী চ্যাটার্জী তার প্রথম সন্তানকে কিভাবে হারিয়েছিলেন সেই সম্বন্ধে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ এই চ্যানেলে আপনাদের পছন্দের ভিডিও আপনারা পাবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। হেমন্ত মুখার্জির পুত্র জয়ন্ত মুখার্জি এবং অভিনেত্রী মৌসুমী চ্যাটার্জির দুই কন্যা সন্তান ছিলেন। একজন ছিলেন পায়েল মুখার্জি আর একজন মেঘা মুখার্জি। দুই মেয়েকেই খুব আদর যত্নে মানুষ করেছিলেন তারা, কিন্তু ভাগ্য তাদের সহায় না হওয়ায় তাদের বড় মেয়ে পায়েলকে হারাতে হয়েছিল তাদের। 2019 সালে মাত্র 45 বছর বয়সে মারা যান পায়েল। জানা যায় ছোটবেলা থেকে টাইপ 1 ডায়াবেটিসে আক্রান্ত ছিলেন পায়েল। চলেছিল নিয়মিত চিকিৎসা এবং মৃত্যুর আগে প্রায় 2 বছর পর্যন্ত কোমায় ছিলেন তিনি। পায়েল মুখার্জির বিয়ে হয়েছিল একজন ব্যবসায়ী ডিকি সিংহের সাথে। মৌসুমী চ্যাটার্জী একটি আলাপচারিতায় জানান, তার মেয়ের মারা যাওয়ার শোক তারা এখনও কিভাবে কাটিয়ে উঠতে পারেনি। জামাই ডিকি সিংহের সাথে মনোমালিন্য নিয়েও মুখ খুলেছিলেন অভিনেত্রী মৌসুমী চ্যাটার্জী। 2018 সালে মৌসুমী আদালতে গিয়ে পায়েলের আইনি অভিভাবক হওয়ার জন্য আবেদন করেন। তিনি বলেন, পায়েল যথাযথ চিকিৎসা সেবা পাচ্ছেন না এবং দাবি করেন যে তাকে তার মেয়ের অসুস্থতার সময় দেখতে যেতে দেওয়া হয়নি এবং তার মেয়ের চিকিৎসার বিল তাকে দেখানো হয়নি। ছোটবেলা থেকে টাইপ 1 ডায়াবেটিসে আক্রান্ত ছিলেন পায়েল। চলেছিল নিয়মিত চিকিৎসা। 2017 সালে তাকে হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু কিছুদিন চিকিৎসার পর 2018 নাগাদ তাকে বাড়িতে নিয়ে আসেন তার স্বামী ডিকি সিংহ। তখনও মেয়ে পুরোপুরি সুস্থ না হওয়ায় আপত্তি জানিয়েছিলেন মৌসুমী চ্যাটার্জী। এরপরই পায়েলের শারীরিক অবস্থার দ্রুত অবনতি হতে থাকে, ক্রমে শয্যাশায়ী হয়ে পড়েন তিনি। এরপরেই পায়েলের কাস্টাডি নিয়ে পায়েলের শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে আইনি ঝামেলায় জড়িয়েছিলেন মৌসুমী। বম্বে হাইকোর্টে মৌসুমী অভিযোগ জানিয়েছিলেন অবহেলা করা হচ্ছে পায়েলকে। তিনি আরও জানিয়েছিলেন, পায়েল ডিকির মেয়ের সঙ্গেও নাকি মৌসুমীকে দেখা করতে দেন না ডিকির বাড়ির লোকেরা। তিনি বলেন, এই যন্ত্রণা এখনও তাদের জন্য খুবই বাস্তব। তিনি আরও বলেন, আমি মনে করি না আমার স্বামী পায়েলের মৃত্যু পুরোপুরি কাটিয়ে উঠেছেন, আমিও তা কাটিয়ে উঠতে পারিনি। এই শূন্যতা আমাদের সারা জীবন থাকবে। তিনি আরও জানান যে এই সময় তার ছোট মেয়ে মেঘা এবং মেঘার স্বামীর সাথে পায়েলের শ্বশুরবাড়ির লোকেরা খারাপ আচরণ করেছিল এবং তারা খুব অপমানিত বোধ করেছিল।
মৌসুমী চ্যাটার্জী বলেন, আমরা এই দুঃখ কিছুতেই কাটিয়ে উঠতে পারছি না। একটা বাচ্চা মারা যাওয়ার শোক কখনোই কেউ কাটিয়ে উঠতে পারে না। বয়সের ব্যবধান 8 বছর থাকায় মেঘার সঙ্গে পায়েল খুব মাতৃসুলভ আচরণ করতেন। পায়েল মারা যাওয়ার পর জয়ন্তের মানসিক অবস্থার কথা বলতে গিয়ে মৌসুমী বলেন, কখনো কখনো রাতে ঘুম থেকে উঠে পায়েলের নাম ধরে চিৎকার করে ওঠেন তিনি। মৌসুমী চ্যাটার্জী পায়েলের শ্বশুরবাড়ির লোক ও পায়েলের স্বামীর বিরুদ্ধে অবহেলার অভিযোগ জানালেও ডিকি অর্থাৎ পায়েলের স্বামী এর আগে অদ্ভুত অভিযোগ করেছিলেন। এক সাক্ষাৎকারে ডিকি সিংহ বলেছিলেন, মৌসুমী তার মেয়ে মারা যাবার পর তার মুখও দেখেননি, তিনি শেষ সময় আসেননি। মৌসুমী চ্যাটার্জী তা অস্বীকার করে জানান, পায়েলের মৃত্যুর পর তিনি মর্গে গিয়েছিলেন, কিন্তু হাসপাতালের বিল পরিশোধ না করায় পায়েলের মৃতদেহ মর্গে রাখা হয়েছিল, তাকে দেখানো হয়নি। পায়েলের মৃত্যুতে শোকবার্তা জানিয়েছিলেন বলিউড সেলিব্রিটিরাও। অভিনেতা তুষার কাপুর টুইটারে লিখেছিলেন, ছোটবেলা থেকে ওর সঙ্গে আমার আলাপ। মৌসুমী চট্টোপাধ্যায় এবং ওর বাড়ির লোকেদের প্রতি আমার সমবেদনা রইল। তো এই ছিল অভিনেত্রী মৌসুমী চ্যাটার্জির বড় মেয়ে পায়েলের মৃত্যুর তথ্য নিয়ে একটি ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ফিরে আসবো পরের ভিডিও নিয়ে। ধন্যবাদ।